কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা। না না কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায়।
আমি একটু রেডি হয়েছি। আমার এই লখনৌ, এই বোঝা যাচ্ছে না কেন, হ্যাঁ লখনৌ চিকনকারি কুর্তিটা পরেছি আর একটা প্লাজো পরেছি। দূর বাবা, বোঝাও যায় না। তো এইটা পরেছি, রেডি হয়েছি, যাচ্ছি পাঞ্জাব ফ্যাশনে। দিদি কোনো কথা শুনলো না, জামা কিনে দেবে। কোনো কথা শুনলো না, জামা কিনে দেবে না। আমি দুপুর থেকে বুঝিয়ে বুঝিয়ে পারলাম না, জন্মদিন কিছু তো একটা নিতে হবে। বর বললো, বরের কথা শুনিনি। এবছর না আমার মুডটা প্রচুর অফ, ইচ্ছে করছে না কোনো কিছু নিতে, কোনো কিছু করতে, ভালোই লাগছে না। এরা কেউ শুনবে না যখন রেডি হয়েছি, বেরিয়েছি, যাব এখন। ডুগু ওখানে মাখানা খাচ্ছে, একসঙ্গে যাব, এই 5-10 মিনিটের ভেতরে বেরিয়ে যাব। কি নিলাম কি করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো
তোর কেমন লাগছে?
কিন্তু এটা তো খোলা, পুরো এরকম হাঁ করা, স্টাইলে বোতাম দেওয়া। হাঁ হচ্ছে বাচ্চা, ছুঁড়ে ফেলে দিবে এটাকে, টোটালি ছুঁড়ে ফেলে দিবে।
খুলে ফেলে
পাগলের মতো অবস্থা। হ্যাঁ, এগুলো রেট কেমন? ভালো।
তুই ট্রায়াল দিয়ে দেখ,
ডিপ কালার নেই,
অনেকগুলো কালার আছে, দেখতে পারিস। এটা ভালো লাগছে, লাইট কালার হলেও ভালো লাগছে।
লাইট কালার হোক, মানানসই লাইট কালার হোক। যেটা এ তো কুর্তি, এই এরকম নিব না, এই যে দেখ এটা,
তো ওড়না না হলেও হবে, এমনি প্যান্ট আর স্ট্রেট প্যান্ট হবে।
এইটা দেখলে সুন্দর, কিন্তু কালার
সে একই টাইপের লাগে, সে একই টাইপের লোক কেন?
আমাকে এইটা দেখাও তো, কোনো ভালোবাসা।
কেমন গায়ে কালার লাগে ওড়নাটা?
এইটা ধরছি একটা না, আমি এইটাকে দেখি, ওনা তুমি দেখো, তুই দেখে বল, আমি ট্রাই করবো না, ভাল লাগছে না।
ওড়নাটা ভালো, এই ভালো লাগছে।
এটা ভালো লাগছে
হুম, হ্যাঁ ভালো লাগছে।
কথা কালারটা কোন কালারটা? সাদা তো অলরেডি ভালো, কনফিউজ
সাদাতে চোখ আটকে যায় না, ওই জন্য আমি কনফিউজ।
না, আমার সাদাতে আগে আটকায়, পুরো সাদাতে আটকায়, এই রে তোর তো হলো না, মাম্মামের ডবল ডবল হয়ে গেল।
আমি তো যেখানে
হ্যাঁ এই গলাটা নেব। তোর মানে টাকা খরচা কর, আমি মজা নিই। gift ই gift, মার কতনো টাকা, তোর কতনো। আর কালার নিবো না, সব স্কাই হয়ে গেছে, এবছর সব স্কাই গুছিয়ে দিয়েছে আমার।
কালার চেঞ্জ কর, পেস্তা, অলিভ গ্রিন, এগুলো দেখ, এসব কালার চেঞ্জ কর।
দিদি স্কাই কত স্কাই হয়েছে দেখেছো আমার বডি এক কালার। এটা কালার কি কি হবে?
বডিতে একটা চার পাঁচটা কালার।
সেটা ভালো না?
হুম
নিচে একটা কালার আছে দেখি,
খুলবো,
হুম।
এটা কিন্তু সোবার লাগছে, ক্যাঁট ক্যাঁটে লাগছে না। আর দু একটা কালার দেখ দিয়ে।
জমা চালিয়ে দিল রে।
গায়ে ফেলবো,
হ্যাঁ ফেলো।
দেখে বলো, একটু গুছিয়ে দেবে না, বড়
আরে না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কেমন লাগছে?
কুচিটাও
এটাও মিষ্টি কালার আছে, বেশ ভালো লাগছে।
আর এটার কুচি এরকম না?
কুচি, ব্লাউজ পিস, আঁচল।
আচ্ছা, এটা আলতার লাল আলতার যে
এটা আলাদা, ওটা আলাদা।
একটু একটু লালচে পিঙ্ক আর এটা পেঁয়াজিটে পিঙ্ক।
ধরো পাঁচটা ধরো।
কোনটা
ও এবার কনফিউজ, সবই ভালো লাগছে, দুটোই ভালো,
নতুন মালটা এসছে বলে হঠাৎ মনে পড়ে গেল।
হ্যাঁ হঠাৎ দেখলাম, আমি এই মালটা তোমাদের দোকানে আগে দেখিনি, এত মাল নিয়েছি। এইটাকে গায়ে দাও, এটা দুটো
সিজন জিনিস তো আর
সবগুলোই। এ তিনটে শাড়িই চোখে লাগছে।
তিনটেই চোখে লাগা।
তিনটা নিয়ে নাও, নিয়ে নাও।
একই শাড়ি।
একবার দুবার করে নিবি, আবার
না, এগুলো দেখ। আচ্ছা, হুম।
এক্সাক্ট আমি কুচিটা কতখানি, একটুখানি এখান থেকে খালি পড়ে গেল, এখান থেকে পুরো দেখ দেখি।
এটা ব্লাউজ ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি দেখাচ্ছি, ছেড়ে দাও।
ব্লাউজ কোনটা
আমি উল্টেছি হাতে, ছেড়ে দে।
তুই? আচ্ছা,
এইটা হচ্ছে ব্লাউজ।
শাড়িটা দুর্ধর্ষ, শাড়িটা পার্সেল এসছে, পাগলার মতো অবস্থা। অনেক কিছু না অনলাইনে অর্ডার করেছিলাম, একের পর এক আসতে আছে। সকাল থেকে দুটো পার্সেল এসছে। সকাল থেকে বিছানা ছাড়তে ইচ্ছে করছিল না, ফোন ঘাঁটছিলাম, এটা ওটা ভিডিও দেখছিলাম। তারপর যখন কল এলো উঠে গিয়ে পার্সেলটা নিয়ে এলাম। কি কি এসছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ফ্লিপকার্টে দুটো অর্ডার দিয়েছিলাম, অ্যামাজনেও অর্ডার দিয়েছিলাম, আবার নাইকাতেও অনেক কিছু অর্ডার দেওয়া আছে, স্টেপ বাই স্টেপ আসছে। আর অনলাইনে ড্রেসও বেশ কটা অর্ডার দিয়েছি, ওগুলো এলেও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আইস রোলারটা এসছে ফ্লিপকার্ট থেকে, আর এটাতে কি এসছে, এটাতে কিন্তু আমার জন্য কিছু আসেনি, এটা ডুগ্গুর জন্য এসছে, ডুগ্গুর পার্সেল। ডুগ্গুর পার্সেল বলতে তোমরা বুঝতেই পারছো যারা পুরনো ভিউয়ার্স হবে, ডুগ্গুর কি আসতে পারে, ডুগ্গুর অয়েল এসছে। ওই অনলাইনে হেড ম্যাসাজের অয়েল এসছে, মেডিকেল হসপিটাল থেকেই অবশ্য এসছে, বেশ কয়েকটা দিন আগে অর্ডার করেছিলাম, তো ওটা এসছে। ওটাকে এখন গুছিয়ে রাখতে হবে। ওর জিনিস যখন এসছে ও টুক করে চলে এসছে ওর জিনিসটা কিন্তু দেখতে। কালকে তো shopping করতে গেছিলাম, তোমাদের বললাম, তো কি কি shopping করেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। অবশ্য এগুলো আমি কোনোটাই নিজে কিনিনি, এগুলো কিনে দিয়েছে বর, মা, দিদি সবাই মিলে, তো জোর করেই কিনে দিয়েছে। এই সেদিন এত কিছু কেনার পর আর কোনো কিছু কেনার ইচ্ছে ছিল না, সামনে দুর্গাপুজো আসছে, তো তখন আবার কিছু কেনাকাটা হবে, তো এইসব ভেবে না আমার আর কেনাকাটা করতে ইচ্ছে করছিল না। আর এরা কি আমার কথা শোনে, জোর করেই সব কিনে দেয়। কেনাকাটার ভেতরে যেগুলো কিনেছি সেগুলো হচ্ছে, এটাতে চুড়ি না, এটাতে শাড়ি আছে। আগে ডুগ্গুরটা দেখাই। আমার সাথে কিন্তু ডুগ্গুর আর এখন আমার গোপালেরও দুজনের পাওনা হয়েছে। ডুগ্গুর জন্য এইটা নিয়েছি, একদম সিম্পলের ভেতরে নিয়েছি। এই যে এরকম একটা শার্ট, আশা করি দেখা যাচ্ছে, একটা শার্ট আর এরকম একটা pant set, half pant, half pant নয়, হাঁটুর নিচে যে লেন্থ হয় না ওই রকম। আর আমার চুড়িদার একটা নিয়েছি, সিম্পল নিয়েছি, ভারী নেওয়ার খুব ইচ্ছে ছিল না, তার জন্যেই। এটা না কালকে এসে রাতে আমি একবার পরে দেখেছি, এইবার দেখলাম প্রথমবার যে আমাকে কিছু ফিটিং হয়েছে, একটু একটু করে জাস্ট ঠিক করতে হবে। সরে যাও, পরে দিব, সরে যাও, কোথাও নিয়ে যাও, নিয়ে যাও। তো এরকম না স্ট্রেট প্যান্ট সেট, আর এর সঙ্গে এইরকম একটা ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক বড় ওড়নাটা।
আর চুড়িদারটা এইরকম সামনে হালকা করে কাজ করা, আর এটা না চিকন চিকন টাইপের, একটু অন্যরকম, দেখো তোমরা দেখতে বুঝতে পারবে। তো সাইড কাটা পকেট আছে এতে। তো এরকম একটা চুড়িদারের সেট নিয়েছি। আর যেটা একটা শাড়ি নিয়েছি, শাড়িটা নিব নিব না ভাবতে ভাবতে না মানে খুব ভালো লাগলো, সেই হিসেবেই নেওয়া। ও ড্রেসটা কত নিয়েছে বললাম না, ড্রেসটা নিয়েছে 1800 কি 1900 এরকম কিছু একটা নিয়েছে। ট্যাগগুলো কালকে এসেই আমি কেটে দিয়েছি কিন্তু, তো সকালে যেহেতু আজকে পরবো ওই জন্য কেটে দিয়েছি। আর ডুব্বুর এটা 1250 মতো নিয়েছে। আর শাড়িটা কিন্তু সম্পূর্ণ আলাদা। শাড়ির এই যে জিনিসটা দেখছো, এটা না মানে এটা আঁচল, দেখাই তোমাদের, এই রকম। এটা হচ্ছে আঁচল, আর এইটা হচ্ছে বডি। কিন্তু কুচিটাও সেম আছে, এই যে দেখছো কুচি, কুচিটাও কিন্তু এই রকম, কুচিটা কিন্তু এইরকম কুচি হবে, আঁচল হবে, ব্লাউজ পিসটাও এইরকম, আর বডিটা এরকম, আর নিচটা এরকম গোল্ডেন লাইন্স দেওয়া, গোল্ডেন এরকম পাড়, হালকা গোল্ডেন ঠিক নয়, হালকা ওই তামাটে তামাটে একটা কালারের পাড়। এই যে শাড়ি, ড্রেস, এগুলো সব কিন্তু এগুলো আমার বার্থডে gift হিসেবে আমি পেয়েছি। জন্মদিন বিশেষ একটা তো পালন করা হয়নি, তো এবছর কেন কি জানি আমার ভালোও লাগলো না জন্মদিনটা সেলিব্রেশন করতে, তো সেই জন্য কিছুই নিতে চাইছিলাম না, বারবার ঘ্যান ঘ্যান করে করে বিরক্ত করে করে মানে কেনাকাটা করাতে নিয়ে গেছিল। সেই গিয়ে এই হিসেবে আমার বার্থডে gift হচ্ছে মা, দিদি, রাই সবার কাছ থেকে পাওয়া। রাই অবশ্য একটা কি gift তৈরি করছে, এখনো রেডি হয়নি, আসেনি। ও শাড়িটার দামই বলিনি, শাড়িটার দাম 5000 কিছু একটা, 5000 কিছু একটা হবে, মানে অল্প কিছু। নেক্সট ভ্লগে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।